أشهد أن لا.
আবারও এক গায়ক ইসলাম ধর্মে ধর্মান্তরিত হলেন। বলছি জনপ্রিয় মার্কিন rapper লিল জনের কথা। এই আমেরিকান গায়ক এবার ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু হঠাৎ বান্ন বছর বয়সী এই র‍্যাপ শিল্পীর ইসলাম ধর্ম গ্রহণ করার কারণ কি? ভারতীয় অস্কারজয়ী শিল্পী ও সঙ্গীত পরিচালক এ আর রহমানের কথা আমরা সবাই জানি। এ আর রহমানের প্রকৃত নাম দিলীপ কুমার। ধর্মীয়ভাবে তিনি হিন্দু ছিলেন। একটা সময় তিনি ইসলাম ধর্মে দীক্ষিত হন। এবার তেমনই এক ঘটনা ঘটল মার্কিন মূলকে। ইসলাম মানে শান্তি, ইসলামে অশান্তির কোনো স্থান নেই। ইসলাম শব্দের অর্থই তো শান্তি। পবিত্র কোরআনের আল ইব্রাহিম সূরার উনিশ নম্বর আয়াতটিতে আল্লাহ সুবহানাহু তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। তাই সাধারণ মানুষ থেকে শুরু করে তারকা অনেকেই শান্তির ধর্ম ইসলামের ছায়াতলে এসেছেন। ইসলাম সকল ধর্মে ও মানুষের প্রতি অত্যন্ত যত্নশীল। এছাড়া কোরআন শরীফের আরও একাধিক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, তোমরা শান্তির মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, অর্থাৎ ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলাম শান্তির ধর্ম, এটি প্রমাণিত সত্য বিষয়। এখানে দ্বিমত করার সামান্যতম সুযোগ নেই। নির্ভেজালভাবে আল্লাহ প্রদত্ত এই বিধান অনুসরণ করেই মানুষ সম্মানিত হতে পারে। অনাগত মানব গোষ্ঠীর জন্য ইসলাম বিশ্বজনীন সদাসত্য বিধান হিসাবে বিদ্যমান। পনেরোই মার্চ শুক্রবার পবিত্র জুমার দিনে লস অ্যাঞ্জেলেসের কিং ফাহাদ মসজিদে একটি বিশাল জমায়েতের সামনে প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দেন মার্কিন rapper ও সঙ্গীত প্রযোজক লিল জন। লিল জনের ইসলাম গ্রহণের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের তত্ত্বাবধানে তিনি প্রথমে আরবি ও পরে ইংরেজিতে কালিমা পাঠ করেছেন। লিল জন উনিশশো বাহাত্তর সালে জর্জিয়ার আটলান্টায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম জোনাথন এইচ স্মিথ। র‍্যাপ সঙ্গীত জগতে প্রবেশ করে তিনি লিল জন নাম ধারণ করেন। দু হাজারের শুরুতে হিপ হপ সাবজেনার প্রচারে অগ্রণী ভূমিকা তার খ্যাতি বাড়িয়ে দেয়। যুক্তরাষ্ট্রের লেখক ও অ্যাক্টিভিস্ট শন কিং এর পর লিল জন হলেন রমজানের প্রথম সপ্তাহে ইসলাম গ্রহণকারী দ্বিতীয় বিখ্যাত মার্কিন নাগরিক। ইসলাম ধর্ম গ্রহণ করে সবার কাছেই প্রশংসিত হচ্ছেন লিল জন। সঙ্গীত ক্যারিয়ারে লিল জনের মোট সাতটি স্টুডিও অ্যালবাম, একটি মিক্সড অ্যালবাম ও পনেরোটি একক গান রয়েছে। তবে শুধু গানই নয়, বেশ কিছু বিজ্ঞাপন ও সিরিজেও অভিনয় করেছেন তিনি। অবশ্য এমন আকর্ষণীয় ক্যারিয়ার রেখে কেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন এই বিষয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এর আগে দু হাজার আঠারো সালে সুপরিচিত আইরিশ গায়িকা সিনিড ও কনর ঘোষণা করেছেন যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। নিজের নাম পরিবর্তন করে রেখেছেন সুহাদা। উনিশশো নব্বই সালে রিলিজ করা নাথিং কম্পেয়ার্স টু you গানটির জন্য তিনি সবচেয়ে সুপরিচিত। সে বছরের সবচেয়ে হিট গানের তালিকায় ছিল নাথিং কম্পেয়ার্স টু ইট গানটি। Maria Maya, Nobin news, Dhaka.